বেগম খালেদা জিয়াকে নিয়ে যা হচ্ছে Bangladesh এ, ওনার অসুস্থতা, বিদেশ যাবে কি যাবে না, তারেক রহমান আসবে কি আসবে না, আমি শুরু থেকে এখানে পলিটিক্যাল কনস্পিরেসি, রাজনৈতিক ষড়যন্ত্রের আভাস পাচ্ছি। কিন্তু আপনারা তো সেদিক দৃষ্টি নাই, আপনাদের নেতাদেরও দৃষ্টি নাই। কেউ কেউ অপেক্ষায় আছে মাইনাস খালেদা মাইনাস তারেক, মাঠঘাট আমাদের, আমরাই ক্ষমতায় চলে যাব। যারা আশ্বাস দিছে পশ্চিমারা, ওরা ধোকাবাজ, ওরা সামনে দিয়া চমচম খাওয়ায়, পিছে দিয়া ছুরি মারে। অবস্থা যে হবে মিশরের মুরসির মতো সেই খবর নাই। সব কিছু আদায় টাদাই করে ফাঁসিতে লটকায় দিবে, যা ফাঁসিতে ঝুল। এগুলো বুঝতে হবে আমাদেরকে। অনেকে বলে আমরা রাজনীতি করি না, আমরা রাজনীতি করি না, রাজনীতি চর্চা করি। কারণ আমি আমার কওমকে তো বাদ দিতে পারি না, পারি? জাতিকে বাদ দিতে পারি? যে বাদ দিতে পারতাম বহু আগে Bangladesh ছেড়ে ভাগতাম, পালাইতাম। কিন্তু দায়বদ্ধতা আছে আমাদের, সেজন্য আমরা পালাতে পারি না। কথা বুঝেন নাই প্রিয় বন্ধুগণ? তো যে কথা বলছিলাম, এই ফরহাদ বলে কোরআন কোনো দলিল নয়, কোরআন হচ্ছে শুধু ওহী। এটা তার আরেকটা কুফরি কথা। ওহী অর্থ আল ইলামু বিল খাফা, গোপনে কোনো বার্তা আল্লাহর পক্ষ থেকে আল্লাহর নবীদের কাছে যে আসতো ওইটাকে বলা হয়তো কি ওহী। আল্লাহ দেড় হাজার বছর আগে নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বশ্রেষ্ঠ সর্বশেষ নবী ও রাসূল হিসেবে প্রেরণ করে ওহির দরজা বন্ধ করে দিয়েছেন। ওনার পরে আজ পর্যন্ত কোনো প্রকারই নবী কিংবা রাসূল অবশ্যই আসে নাই, অবশ্যই এখনো নাই, কিয়ামত পর্যন্ত আসবে না। সেই ওহী হচ্ছে কোরআন। কি তো ওহী মানে এই না যে দলিল থাকবে না, কোরআন পুরাটাই তো দলিল। সে তো দলিল অর্থই বুঝে না। দলিল মানে নিদর্শন, দলিল মানে প্রমাণ। তো কোরআন শরীফে কোন বিষয়ের প্রমাণ নাই? আল্লাহ কোরআন শরীফে কি বলছেন? আল্লাহ বলেছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। কোরআনকে আল্লাহ বলছেন বায়্যিনাত, নিদর্শন সমূহের আকর, দলিলে ভরপুর। সুবহানাল্লাহ। আর সে বলে কোরআন দলিল না। কেমন পাঠা, চিন্তা করেন। হ্যাঁ, দাড়িগুলো ছোট হলে বলতাম ছাগলের মতো, নাভি পর্যন্ত লম্বা দাড়ি, এ তো পাঠার মতো।
কোরআন দলিল নয়? কোরআনের চেয়ে বড় দলিল আছে? সুবহানাল্লাহ। হানাফি, শাফি, মালিকি, হাম্বলি চারো মাযহাব একমত। আদিল্লাতুল ইসলামে আরবাআ, ইসলামের চারটা দলিল, তার প্রথমটাই হচ্ছে কোরআন, দ্বিতীয়টা হাদিস, তৃতীয়টা এজমা, চতুর্থটা কেয়াস। তো দলিলের ক্ষেত্রে প্রথম দলিলই তো কোরআন। আসে বলে কোরআন দলিল না, সে কত বড় জিন্দিক, নাফরমান, মুরতাদ, চিন্তা করুন। আর এই কথা বলার পর এখনো পর্যন্ত সরকার তারে গ্রেফতার করে নাই। তারপরে সে বলেছে ধর্ম অবমাননার শাস্তি মৃত্যুদণ্ড, এই বিধানকে অস্বীকার করে সে বলেছে হানাফি মাযহাবে ধর্ম অবমাননার শাস্তি মৃত্যুদণ্ড কথা কোথায় আছে? হানাফি মাযহাবের কয়টা কিতাব পড়ছে সে? কথা বলেন। হানাফি মাযহাবের ফেকার যে প্রথম কিতাবগুলো মক্তবে আমরা পড়াই, তালিমুল ইসলাম, মালাবুদ্দা মিনহু, এগুলো পড়ছে নাকি? কথা বলে না। ও তো হেগেলের বই পড়ছে, হ্যাঁ, কথা বলে না। মেকিয়াভেলি, একুনাস, এদের বই পড়ছে। ও তো ভালো মতো তালিমুল ইসলামও পড়ে নাই। ও ইসলাম সম্পর্কে কথা বলবে কেন? এই অধিকারই তো তার নাই। কথা বলে না। শুধু হানাফি মাযহাব নয়, চারো মাযহাবের মতে মুরতাদের শাস্তি মৃত্যুদণ্ড। তবে হানাফি মাযহাবের সুযোগ আছে, মুরতাদ যদি তবা করতে চায় তিন দিন টাইম দেওয়া হবে। কিন্তু যে সাতেম, অর্থাৎ মুরতাদের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট হচ্ছে সাতেম, যে আল্লাহর শানে বেয়াদবি করে, রাসূলুল্লাহর শানে বেয়াদবি করে, সে সাতেম, তার মৃত্যুদণ্ড ওয়াজিব, তাকে মাফ করারও সুযোগ নাই। এটাই হানাফি মাযহাবের মুফতাবিহি কৌল। জুলাই পরবর্তী Bangladesh এ বাউল বিতর্ক সহ বিভিন্ন বিতর্ক সামনে আসাকে সে ইতিবাচক আখ্যা দিয়ে বলেছে, বিতর্ক ছাড়া তো ইতিহাস আগায়নি। এই কথাটাও তার ইসলাম বিরোধী একটি কুফরি মতবাদ। যে বিষয়গুলো কোরআন হাদিসের দলিলে নিষ্পন্ন, ওই বিষয় বিতর্ক করার অধিকার কোনো মুসলমানের নাই, কোনো অধিকার নাই, বিতর্কের কোনো সুযোগ নাই। এটা কেন বলে সে? এটাই হচ্ছে বহুত্ববাদ। সে এখন Bangladesh এ চাচ্ছে বহুত্ববাদকে প্রতিষ্ঠা করতে। কি প্রতিষ্ঠা করতে? এটা একটা কুফরি মতবাদ, এই মতবাদকে আমরা বিশ্বাস করি না। এই যে ভণ্ড বুদ্ধিজীবী এইরকম নিকৃষ্ট পর্যায়ের নাস্তিক বেঈমান হইছে, কাদের বই পড়ে সে নিজেই বলছে। একজন হচ্ছে ইমানুয়েল কান্ট, বুঝলেন, সতেরোশো উনপঞ্চাশ সালে তার জন্ম। সে ছিল ইহুদি। কি ছিল?
তার লেখা বইটি সে পড়ছে, এর মধ্যে তার একটা মতবাদ ছিল ground work of metaphysics of morals, এই বিষয়ের উপর তার লেখালেখি আছে। তার দর্শনের মূল কথা ছিল সঠিক কাজ হলো সেই কাজ যা সবাই করলে সঠিক হবে, মানে সর্বজনীন নীতি হিসেবে গ্রহণযোগ্য। আচ্ছা, সবাই মিলে যদি সমকামী হয় এটা সঠিক কাজ হয়ে যাবে? কথা বলেন। সবাই মিলে যেই কাজ করে ওটাই যদি সঠিক কাজ হয়, Bangladesh অন্তত এক কোটি যুবক পাওয়া যাবে ইয়াবাকে পছন্দ করে। তো এটার স্বীকৃতি দিতে হয় না? চিন্তা করেন, ফরহাদের মাথার মগজ কি মাথায় না হাঁটুতে না আরো নিচে, আমি জানি না। কথা বলেন। এইরকম ইমানুয়েল কান্টের লেখা এই ভোকুয়াস ফালতু জিনিস এগুলোরে লালন করে। কথা বুঝতে পারছেন? সবাই মিলে খারাপ কাজ করলে ভালো হয়ে যাবে? খারাপ চিরকাল খারাপই থাকে। সে চাচ্ছে পশ্চিমাদের মতো একটা নিকৃষ্ট উগ্র পশ্চিমা মতবাদকে প্রতিষ্ঠিত করতে। যেমন ইউরোপ আমেরিকায় ভাই বোন ফিজিক্যাল রিলেশন করে, মা ছেলে ফিজিক্যাল রিলেশন করে। এগুলো পশ্চিমা সমাজে কোনো অন্যায় নয়, কারণ পশ্চিমা দর্শন গড়ে উঠেছে ইমানুয়েল কান্টের মতো শয়তানের অনুসারীদের দ্বারা। কারণ সেই মতবাদ Bangladesh এ আমদানি করতে চায়। দিবেন? কথা বলে না। আরেকজন আরেকজন রেও ঠাকুর মানে, এ হচ্ছে ফ্রিডরিক হেগেল। এর জন্ম সতেরোশো সত্তর সালে জার্মানে। সেও ছিল ইহুদি। সেও ছিল কি? তার দর্শনের মূল ছিল আইডিয়ালিজম। কথা বুঝতে পারছেন? এবং হিস্টোরিক্যাল ডায়ালেকটিক্স, ডায়ালেকটিক্স ভিত্তিক, এটা এগুলো ছিল তার দর্শনের মূল। কথা বুঝতে পারছেন? এই হেগেল বলে গেছে সব বিষয় ত্রিমুখী প্রক্রিয়ায় বিকাশ পায়, থিসিস, অ্যান্টিথিসিস, সিনথেসিস। এগুলো হচ্ছে পশ্চিমা দার্শনিকদের উদ্ভট মনগড়া মতবাদ। কোরআন হাদিস দিয়ে যা প্রমাণিত, ওখানে তার বিপক্ষে কোনো থিসিসও চলবে না, কোনো থিসিস চলবে না। অতএব এই সব বস্তা পচা পশ্চিমা ইহুদি খ্রিস্টান দার্শনিকদের মতবাদ পড়ে সে নিজে হইছে এক ভণ্ড বুদ্ধিজীবী। পাঠচক্রের মাধ্যমে সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে গোমরা করতেছে, পথভ্রষ্ট করতেছে। আমি Bangladesh সরকারকে বলবো, এই উন্মাদ পাগল বুদ্ধিজীবীকে এখনই সামলান।
নতুবা দেশে বড় ধরনের বিপর্যয় সৃষ্টি হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে এই ভণ্ড বুদ্ধিজীবী ও অন্যান্য ভণ্ড বুদ্ধিজীবীদের মতবাদ থেকে রক্ষা করুন, বলুন আল্লাহুম্মা আমিন। আমরা ইসলাম নিয়ে বেঁচে আছি, ইসলাম নিয়ে বেঁচে থাকতে চাই, ইসলাম নিয়ে মৃত্যুবরণ করতে চাই।